আসসালামু আলাইকুম। আজকে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের GPA নিয়ে হচ্ছে বিস্তারিত হচ্ছে কথা বলবো। তো চলো শুরু করি। আচ্ছা দেখো, জাহাঙ্গীরনগর GPA নিয়ে হচ্ছে টোটাল মার্ক হচ্ছে আমাদের কত, সেটা হচ্ছে 20 নাম্বার, টোটাল মার্ক 20। এটা দেখো 20 নাম্বার এখন কিভাবে হচ্ছে হিসাব করতে হয় তোমরা হচ্ছে অনেকে বুঝতে পারবে না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখো তোমার প্রথমে কি করতে হবে, এসএসসি এর যে তোমার GPA আছে তার সাথে কত 1.5 হচ্ছে তুমি গুণন করবা। তাহলে 1.5 গুণন করলে এখান থেকে কত তোমার টোটাল মার্ক কত 7.5 হচ্ছে এখানে টোটাল মার্ক। ধরো তোমার এসএসসি তে GPA যদি কত 5 থাকে তাহলে এর সাথে 1.5 হচ্ছে তোমার গুণন করলে তাহলে কত আসে, তাহলে তোমার 7.5 এ 7.5 তুমি টোটালটা থাকতেছে। আচ্ছা দেখো তোমার তো মাহমুদ ভাইটা যদি একটু চিন্তা করতে পারো, মাহমুদ ভাই হচ্ছে এসএসসি তে GPA কত ছিল 4.81 ছিল, তার সাথে 1.5 গুণন করলে কত আসে 7.21 হচ্ছে 5 হচ্ছে আমাদের এসএসসি হচ্ছে 7.5 এর মধ্যে হচ্ছে আসে আর কি। আচ্ছা এরপর হচ্ছে এইচএসসি এর GPA হচ্ছে কত দিয়ে গুণন করছে, 2.5 দিয়ে হচ্ছে গুণন করতে হবে। তাহলে এখানে টোটাল কত এই 12.5 এবং এই 7.5 আর 12.5 টোটাল হচ্ছে 20 নাম্বার GPA এর ক্ষেত্রে অ্যাড হয় আর কি। আচ্ছা এই ক্ষেত্রে যদি তোমার এইচএসসি তেও যদি কি থাকে GPA 5 থাকে তাহলে এখানে 2.5 যোগ করলে তুমি ফুল মার্কটা হচ্ছে এখানে পাইতেছো। তোমার সেম ভাবে দেখো তোমার যাদের GPA খারাপ হচ্ছে তাদের জন্য হচ্ছে তোমার মাহমুদ ভাই হচ্ছে উদাহরণটা আমি এখানে নিয়ে আসছি। আচ্ছা দেখো তোমার মাহমুদ ভাই এইচএসসি তে কত পাইছিল 4.75 পাইছিল, তাহলে তার মার্কটা কত সে 11.875। তাহলে টোটাল যদি হিসাব করো তাহলে 19-এর মতো মনে হয় আসে আর কি, 19-এর মতো হচ্ছে আসে, মানে টোটাল 20-এর মধ্যে 19 হচ্ছে আসে। আচ্ছা তাহলে দেখো তোমরা অনেকেই বলবো যে ভাই আমার তো জিপি হচ্ছে খারাপ বা হচ্ছে GPA একটু কম বা GPA ভালো না, তাদের জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট একটা বেস্ট অপশন হইতে পারে। দেখো তোমার মাহমুদ ভাই GPA তে এক কম নিয়ে যায় হচ্ছে কি হচ্ছে ফার্স্ট হয়েছে। তো তুমি কেন তোমার GPA কম থাকলে হচ্ছে ফার্স্ট হইতে পারবা না, শুধু ফার্স্ট হওয়া না, শুধু তুমি একদম ভালো করতে পারবা, মানে অনেক ভালো করতে পারো। আর তোমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য হচ্ছে আমরা নিয়ে আসছি হচ্ছে কি আপন তিন ভাই দ্বারা পরিচালিত জাবিস্টার 5.0 ব্যাচ। এখানে ভর্তি হলে তোমার জন্য থাকছে কি 40+ বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের ক্লাস, 50+ জাবি standard exam, paper final plus subject final এবং 10টা মডেল টেস্ট, সাথে কি থাকছে দাগানো বইয়ের PDF। আচ্ছা এখানে ইনস্ট্রাক্টর হিসেবে কে কে আছে, তোমাদের জাবি প্রথম মাহমুদ ভাই, ডাক্তার তানভীর আহমেদ আছে, আর সাথে কি আছে আমি তাহমিদ হাসান, 20তম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। এবং এটা হচ্ছে স্পেশাল একটা হচ্ছে আমাদের Brothers Suggestion স্পেশাল একটা ইউনিক একটা ফিচার হচ্ছে কি বিএস স্পেশাল হচ্ছে ম্যারাথন ক্লাস এবং হচ্ছে PDF। এটা যে কতটা কার্যকরী এটা কি তুমি পরীক্ষার হলে এটা এর গুরুত্বটা হচ্ছে বুঝতে পারবে। আচ্ছা এটার কোর্স ফিটা কত, সেটা হচ্ছে 1999 টাকা। কোর্স ফিটা হচ্ছে আমাদের 1999 টাকা। আর হচ্ছে ভর্তি হইতে এই নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা Brothers Suggestion ফেসবুক পেজ হচ্ছে নক করতে পারো। সো সবাই হচ্ছে দ্রুত হচ্ছে এনরোল করে নাও, সবাই সবার কাঙ্ক্ষিত লক্ষ্যে হচ্ছে পৌঁছে যাও, সবাই নিজের হচ্ছে স্বপ্নকে পূরণ করতে পারো, সেই প্রত্যাশা হচ্ছে রইল। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।